শুরু করছি কবি সুবোধ সরকারের লেখা কবিতা বেলুড়। আমি একটা কোণায় দাঁড়িয়েছিলাম। দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি দিয়ে উঠছিল। আমি এত মন দিয়ে কাউকে সিঁড়ি স্নেহ করতে দেখিনি, এত ভালোবাসা দিয়ে কাউকে ধুলো তুলতে দেখিনি। সিঁড়ি নয়, যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল। এভাবে কেউ সিঁড়িতে ধুলো তুলতে পারে, এ আমি কোথাও দেখিনি। স্থিতপ্রজ্ঞ মহারাজকে জিজ্ঞাসা করলাম, এই ছেলে দুটি কে? মহারাজ মৃত হেসে বললেন, একজন নিউক্লিয়ার ফিজিওসিস্ট, একজন আইবিএমের 6 লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে, সিঁড়ি ধুলো তুলতে এসেছে। যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয়। মহারাজ চলে গেছেন। সন্ধ্যা নেমে আসছে গঙ্গায়। আমার জীবনেও সন্ধ্যা আসছে। সারা পৃথিবীতে কত সিঁড়ি, সিঁড়িতে সিঁড়িতে এত দাগ, এত ক্রোধ, এত অপমান। আরতি শুরু হওয়ার আগে আমার মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না, সে কোনোদিন মানুষের চোখের জলও মুছতে পারবে না। যে সিঁড়ি মুছতে পারে না, সে কোনোদিন মানুষের চোখের জলও মুছতে পারবে না। ধন্যবাদ।